হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে বন্ধুদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছো বন্ধুরা? আমি আজকে চট্টগ্রামের ফ্লাইওভারটা তোমাদের দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর একটা ফ্লাইওভার দেখো। আমি অবশ্য বেশি দূর দেখতে পারিনি, আমি দেখেছি আগ্রাবাদ থেকে জিসি মোড় পর্যন্ত। এই ফ্লাইওভারটার কারণে এই রোডের যানজট অনেকটা কমেছে। খুব সুন্দর, দুই পাশে সারি সারি উঁচু উঁচু দালান, পাশে রাস্তা, এর মাঝখানে ফ্লাইওভার। দারুণ একটা ফ্লাইওভার। গাড়িতে বসে আমি দেখলাম, খুব ভালো লাগলো চট্টগ্রামের এই ফ্লাইওভারটা। খুব ভালো লাগে, তাই তোমাদের সাথে আমি একটু শেয়ার করলাম। তোমাদের ভালো লাগলে একটু লাইক করো, কমেন্টস করো। Sultana_Blogs-এর পাশে থেকো। সবাইকে আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।